Rath Yatra র অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার সকল বন্ধুদের জন্য। চলো সবাই মিলে একবার বলি Jay Jagannath.
गर्भश्चन्द्र सूर्य विलोकनाः जगन्नाथो लोकनाथो।
নমস্কার বন্ধুরা, আমি Priya রয়েছি তোমাদের সঙ্গে Priya mix পরিবারে। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকের ডেস্টিনেশন আরিয়াদাহ জগন্নাথ মন্দির। এটি কোথায় জানতে হলে চোখ রাখতে হবে আজকের ভিডিওতে। এখন দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর। এখান থেকে টোটো নিয়ে চলে যাব আরিয়াদাহ জগন্নাথ মন্দির, যেটা আজকের ডেস্টিনেশন।
लोकराजो देवराजः शक्रभूपश्च भूपतिः नीलाद्रिपतिनाथ।
তবে টোটো ধরার সময় তোমাদেরকে বলতে হবে আরিয়াদাহ অভিযাত্রী ক্লাব, আর মাথাপিছু ভাড়া পড়বে পনেরো টাকা করে। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে কিন্তু মা গঙ্গা।
भद्रो वासुदेवो माधवो मधुसूदनः दैत्यरिः।
এই মন্দিরটি স্থাপিত হয়েছিল উনিশশো তিরিশ সালে। যেহেতু আজ রথ, মন্দিরে এসে দেখি জোর কদমে চলছে রথের তোড়জোড়।
श्रीरामः सच्चिदानन्द गोविन्दः परमेश्वरः विष्णुर्जिष्णुर्महाविष्णुर्प्रभविष्णुर्महेश्वरः। लोक
আজকের ওয়েদারটাও কিন্তু দারুণ ছিল, কখনো বৃষ্টি তো কখনো রোদ্দুর, সব মিলিয়ে অসাধারণ মনোরম পরিবেশ, যা তোমাদের নজর কাড়বেই।
जीवपालश्च शूरः संसारपालकः एकोनेको मम प्रियो ब्रह्मवादी महेश्वरः।
হাতে যদি একদিনের সময় পাও তাহলে বন্ধুবান্ধব কিংবা পরিবারের সাথে বেরিয়ে পড়ো দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে, কারণ দক্ষিণেশ্বরের আনাচে কানাচে এরকম আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে যা তোমাদের মন ভালো করে দেবেই দেবে।
दैत्यरी दैत्यनाशनः चतुर्मूर्तिश्चतुर्बाहु चतुराननसेवितः पद्महस्तश्चक्रपाणिः शङ्खहस्तो गदाधरः महावैकुण्ठवासी।
এদিক ওদিক চোখ রাখার পর এবার সরাসরি চলে এলাম মন্দিরের দিকে। মন্দিরে ঢুকতেই যেটা তোমাদের চোখে পড়বে এরকম সুন্দর একটি আলপনা। আজকের এই মন্দিরটি ছিল খুবই সাদামাটা।
এরপর মন্দিরের ভিতরে চোখ রাখতে দেখা গেল জগন্নাথ দেবের Rath Yatra র জন্য তৈরি হচ্ছে লাড্ডু। লাড্ডুটি প্রস্তুত করছেন কয়েকজন মাতাজিরা মিলে। জগন্নাথ দেবের দর্শন সেরে ফিরলাম বাড়ির পথে। আজ রথযাত্রা উপলক্ষে এই ছোট্ট একটি ভিডিও ছিল তোমাদের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
সত্যি যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে, একটুও যদি মন ছুঁয়ে যায়, তাহলে তোমাদের ভালোবাসা স্বরূপ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে নিয়ে, ততক্ষণের জন্য টাটা।
আমার সাথে আরও একবার বলো Jay Jagannath.
কণ্ঠশোভিত।